Langen Schwanz. Mir egal, was du jetzt sagst oder was du machst, ja. Meine Lines, sie werden immer krasser. Ich mache bald Feature mit Young Alpha, mit Young Alpha, Bruder Plasma, Plasma Fernseher. Ich will gern sehr, Plasma Fernseher. Ich will gern sehr, ja.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম বাংলাদেশের উত্তরাঞ্চলের পাহাড়ে, মানে এখানে এটা হচ্ছে গারো পাহাড় নামে পরিচিত। এখানে বেশিরভাগ আদিবাসীরা বসবাস করে। এটা বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারতের সীমান্তবর্তী অবস্থিত। এটা আমাদের এলাকা থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগে। ঈদে বাড়িতে গিয়েছিলাম। এটি অসাধারণ সুন্দর একটি জায়গা। এখানে অসংখ্য মানুষ ছিল। আমরা ঈদের দ্বিতীয় দিন যাওয়ার ফলে এখানে অসংখ্য মানুষ ছিল। এত গরম ছিল, এত রোদ ছিল সেদিন। এমনিতে এই জায়গাটাতে নেটওয়ার্ক অনেক কম থাকে, তার মধ্যে ঈদের দ্বিতীয় দিন, তার মধ্যে আবার হচ্ছে গরম, মানে একেবারে নাজেহাল অবস্থা। এখানে একটা দেখেন যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা এত পানি ঠান্ডা ছিল। আমি এখানে পানি অনেকটা পায়ে লাগিয়েছিলাম, হাতে নিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও করতে ভুলে গেছি। এখানে একটা অনেক বড় গাছ আছে, যে এই গাছটা, এই গাছটাতে অনেকে ছবি তুলছিল, কিন্তু আমার ছবি তোলার একদমই মোড ছিল না। এখানে অনেক দোকান আছে, এই যে দোকানগুলো হচ্ছে অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়। কিন্তু আসলে ছোটোবেলায় এসবের প্রতি অনেক আকর্ষণ ছিল, এখন বড় হয়ে যাওয়ার ফলে এসবের প্রতি তেমন আকর্ষণ কাজ করে না। এখানে এত মানুষ ছিল, মানে আমি একেবারে মানে আমার মানে কি ছবি তুলবো না ভিডিও করবো, আমার কোনো মুড কাজ করছিল না। এখানে একটা আন্টি হচ্ছে পেঁয়াজু বানাচ্ছিল, আমার খুব খেতে ইচ্ছা করছিল গরম, কিন্তু আশপাশে এত পরিমাণ ধুলাবালু ছিল তাই আর খাওয়া হয়নি। এগুলা কি বলেন তো, এগুলা মেয়েদের অনেক পছন্দের খাবার, আমারও অনেক পছন্দ, কিন্তু আমি বেশি খেতে পারি না। এগুলো হচ্ছে তেঁতুল, সবাই চিনেন, আপুরা সবাই চিনবেন এটাকে। এখানে তেঁতুলের দাম এত কম, আপনারা মানে না গেলে বুঝবেন না। আমি বললে হয়তো বলবেন যে আমার নিজের এলাকা দেখে আমি এমনি বলছি, এমনি না, এখানে অনেক তেঁতুল পাওয়া যায়। এখানে হচ্ছে যে শিলা, মানে যে খোলা তেঁতুলও ছিল কাগজে মোড়ানো, এমনিতেও ছিল। এখানে ঘোড়া দিয়ে খেলা দেখানো হয়। এই যে এখানে একটা আপু এমন ওল্ড মডেল ভিডিও করছিল, আমার এত হাসি পাচ্ছিল। তার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে এত ঘন গাছ, মানে কি বলবো, একে শুকনো পাতাগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছিল। লাস্টে আমি একটা ভিডিও করেছি, এই ভিডিওটা নিয়েছিলাম। আমার গরমে আমার অবস্থা অনেক খারাপ ছিল, তাই এত মোড ছিল না। বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।